গেল জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে কুষ্টিয়া জেলা বিএনপির এক বিশাল মৌনমিছিল সম্পন্ন হয়। গেল জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে কুষ্টিয়া জেলা বিএনপির এক বিশাল মৌনমিছিল সম্পন্ন হয়। মৌনমিছিলে অংশ নেয় বিএনপির শত শত নেতা কর্মীরা। এবার এর বিস্তারিত RK নিউজের ক্যামেরায় রেকর্ডকৃত ভিডিওতে।
সংগ্রামী আহ্বায়ক জনাব ইসমাইল হোসেন মুরাদ এবং কুষ্টিয়া সদর বিএনপির বিক্রম করছেন। জননেতা কুতুবউদ্দিন আহমেদ।
সারা বাংলাদেশে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই অগস্টের গণ অভ্যুত্থানে নিহত শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আজকে সারা বাংলাদেশে মৌন মিছিল এবং দোয়া অনুষ্ঠান কর্মসূচি পালিত হচ্ছে। আপনারা জানেন, আমরা ইতিমধ্যে বাদ জুম্মা বিভিন্ন মসজিদে দোয়ার অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এরা কারা? আমাদের ছাত্র দলের আর একটি মিছিল আমরা স্বাগতম জানাই। আপনারা একটু সাইডে সব নীরবে দাঁড়ান। এটা ঠিক আছে, আপনারা আসছেন, একটা দলের উত্তাপ, কিন্তু এই প্রোগ্রামটা আবার বুঝবার চেষ্টা করবেন সবাই। আজকে জুলাই আগস্ট শহীদদের স্মৃতি স্মরণ করার জন্য এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এই কর্মসূচি। এটা আমাদের দলের কোনো গতানুগতিক কর্মসূচি নয়, এটা শোডাউনেরও বিষয় নয়, এটা নিজেকে উপস্থাপন করারও বিষয় নয়। আমরা এই কর্মসূচি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই কারণেই ঘোষণা করেছেন। আমরা একটি বছর পার করেছি, আমরা তো জানি জুলাই আগস্টের কাহিনী। এই স্মৃতি আমাদের জনগোষ্ঠী যাতে ভুলে না যায়, ওই ওই জন্য জনগণের অংশ তারা আবার তারা মনে করতে পারবে আমাদের সন্তানেরা, আমাদের ভাইরা আজ থেকে এক বছর আগে তাদের বুকের রক্ত দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করে এই বাংলাদেশকে একটি মুক্ত গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে এনেছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সেইটা। কাজেই যখন আমরা রাজপথে নামবো, আপনারা স্লোগান তো দেবেনই না, এমনকি কোনো নেতার নামে বা কোনো দলীয় কোনো স্লোগান এটা হবে না। আমরা নীরবে কালো ব্যাজ ধারণ করেছি, আমরা কালো পতাকা আমাদের আছে, আমরা সারিবদ্ধভাবে নীরবে হেঁটে যাব। মানুষ কৌতূহল বশত যখন দেখবে, একে অপরকে জিজ্ঞেস করবে ভাই ব্যাপারটা কি, আরেকজন বলবে আজকে সেই জুলাই আগস্টের সেই সংগ্রামী দিনের স্মৃতি, আজকে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন। আমাদের মূল উদ্দেশ্যই আজকের এই কর্মসূচি সেইটা। আপনি আমি ছবি উঠলাম কিনা, আপনার আমার পরিস্থিতি পেল কিনা, এটা মুখ্য না। এই কথাটা প্রত্যেকটা মিছিলের সময় আমরা বলি, শৃঙ্খলার কথা। আজকে আবারও বলছি, এই কারণে বেশি জোর দিচ্ছি। আমাদের দুইজন কেন্দ্রীয় নেতা আছেন, আমাদের মুরব্বী, আমাদের নেতৃত্ব দিচ্ছেন তারা কেন্দ্রীয় কমিটির অন্তর্ভুক্ত হয়ে। সেই সাথে আমরা জেলার নেতৃবৃন্দ আছি, আমি আহ্বায়ক এবং সদস্য। এটা যেহেতু মৌন মিছিল, ধীরে ধীরে স্বল্প পদক্ষেপে আমরা এই মিছিলটা এগিয়ে নেব। এ ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই। আপনাকে একমত? আলহামদুলিল্লাহ। এই কথা সবাই মনে রেখে আমরা শুরু করব। এখন আমরা আমাদের এই কর্মসূচি মৌন মিছিল পালনের জন্য আমরা প্রথমে সিনিয়র নেতৃবৃন্দ গেটের সামনে যে দাঁড়াবে, আমরা রওনা দেব। আপনারা একে একে সুশৃঙ্খল ভাবে আমাদের পাশ পাশ আসবেন। ইনশাআল্লাহ আমরা বড় বাজারে যেয়ে আমাদের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করব।
সারা বাংলাদেশে
একটু সাবধান, একটু সাবধান ম্যাডামরা, একটু সাবধান, সাইড দেন।
জাতীয় নির্বাহী কমিটির স্থানীয় সরকার বিভাগ চেয়ারম্যান জননেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজকের এই মৌন মিছিলে অংশগ্রহণ।
কর্মসূচি সমাপ্ত ঘোষণা করা হলো। আপনারা যার যার মতন সুশৃঙ্খলভাবে স্ব স্ব এলাকায় ফিরে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mohammad Rafiq, RK news 24।